কুড়িগ্রামের ভূরুঙ্গামারী কামাত আঙ্গারিয়া দাখিল মাদ্রাসার সুপার সাইদুর রহমানের বিরুদ্ধে সীমাহীন নিয়োগ জালিয়াতি ও দুর্নীতির অভিযোগে পদত্যাগের দাবিতে দ্বিতীয় দিনের মতো বিক্ষোভ মিছিল ও মানববন্ধন করেছে ওই মাদ্রাসার শিক্ষার্থীসহ এলাকাবাসী। কুড়িগ্রামের ভূরুঙ্গামারী কামাত আঙ্গারিয়া দাখিল মাদ্রাসার সুপার সাইদুর রহমানের বিরুদ্ধে সীমাহীন নিয়োগ জালিয়াতি ও দুর্নীতির অভিযোগে পদত্যাগের দাবিতে দ্বিতীয় দিনের মতো বিক্ষোভ মিছিল ও মানববন্ধন করেছে ওই মাদ্রাসার শিক্ষার্থীসহ এলাকাবাসী। আটই সেপ্টেম্বর সোমবার কামাত আঙ্গারিয়া মাদ্রাসায় এই বিক্ষোভ মিছিল ও মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। শিক্ষার্থী ও এলাকাবাসী সূত্রে জানা গেছে, সুপার সাইদুর রহমান দীর্ঘদিন থেকে নিয়োগ বাণিজ্য ও সীমাহীন দুর্নীতি করে আসছিল। দীর্ঘ বাইশ বছর যাবৎ অফিস সহকারী পদে কর্মরত থাকা অবস্থায় মোটা অঙ্কের উৎকোচের বিনিময়ে উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তার যোগসাজশে ওই পদে আবারও অন্য একজনকে নিয়োগ প্রদান করেন। পরবর্তীতে অফিস সহকারী পদে কর্মরত সফিয়ার রহমানকে ইবতেদায়ী শিক্ষক দেখিয়ে অফিস সহকারীর পদ শূন্য ঘোষণা করেন। পরে খালেদুজ্জামান নামের একজনকে নিয়োগ দিয়ে এমপিও ভুক্তি করান। এ ঘটনা প্রকাশ হলে এলাকায় উভয় পক্ষের মধ্যে উত্তেজনার সৃষ্টি হয়। বিষয়টি তদন্তের দাবি করে সফিয়ার রহমান বিভিন্ন দপ্তরে অভিযোগ দাখিল করেন। উপজেলা নির্বাহীর অফিসার গোলাম ফেরদৌস উভয় পক্ষকে ডেকে সুপারকে বিষয়টি সংশোধনের নির্দেশ দেন। সুপার সাইদুর রহমান কৌশলে মাহমুদুল হাসান নামের মাদ্রাসার এক শিক্ষার্থীকে দিয়ে সভাপতি বরাবর অফিস সহকারী সফিয়ার কোন কাজ করেন না, সুপার নিজেই মাদ্রাসার সকল অফিসিয়াল কার্যক্রম পরিচালনা করেন, এমন একটি অভিযোগ নামা লিখে নেন। এই ঘটনা ওই শিক্ষার্থী তার সহপাঠীদের জানালে তারা সুপারের দুর্বিসন্ধি বুঝতে পেরে গত রবিবার মাদ্রাসায় গিয়ে ওই দরখাস্তের মূল কপি ফেরত চায়। এ সময় দরখাস্তের মূল কপি ফেরত না দিয়ে সুপার কৌশলে মাদ্রাসা থেকে পালিয়ে যান। পরে সুপারের কক্ষসহ মাদ্রাসার সকল কক্ষে তালা ঝুলিয়ে বিক্ষোভ করে শিক্ষার্থীরা। এই ঘটনা জানাজানি হলে মাদ্রাসার অন্যান্য শিক্ষার্থীসহ এলাকাবাসী একত্রিত হয়ে সোমবার নয়ই সেপ্টেম্বর সকাল দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত ব্যানার, ফেস্টুন নিয়ে মাদ্রাসা সুপার সাইদুরের পদত্যাগের দাবিতে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন করেন।
নারাজ হয়, মানে প্রথমে নারাজ হলো, পরে এটা স্বীকারোক্তি করে। মোহাম্মদ শফিয়ার রহমান ও মানে অফিস সহকারী থাকা অবস্থায় আরেকজন আরেকজন অন্য মানে অন্য একজনকে অবৈধভাবে অফিস সহকারী হিসেবে নিয়োগ দেয় তিনি। এবং মুস্তাফিজুর রহমান মানে স্যার এর অ্যান্টি এনটিআরসি সনদ না থাকায় কিভাবে তিনি নিয়োগ পেল?